আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত সিঙ্গাপুর এয়ারপোর্টে না খেয়ে না দিয়ে বসেছেন ছিলেন এক বাংলাদেশি ভাই। তার কেন এরকম সমস্যা হলো, তার কেন দুর্ভোগ হলো? সে তো 3.5 লক্ষ টাকা খরচ করে, 3.5 লক্ষ টাকা এজেন্সি বিলে সিঙ্গাপুর গেছে, তাহলে তাকে কেন এতটি ঘন্টা, 14 ঘন্টা এয়ারপোর্টে না খেয়ে বসে থাকতে হবে? এটা কেমন মানবিকতা? ভাইটা আমাকে রাত্রে বাংলাদেশ সময় রাত 8:30টার দিকে কল দেয় যে ভাই এই অবস্থা, কান্না জড়িত কণ্ঠ বললো, ভাই আমি তো অসহায় হয়ে পড়ছি, আমি সিঙ্গাপুরে 3.5 লক্ষ টাকা খরচ করে আসছি, সকাল 6টা বাজে সিঙ্গাপুর এয়ারপোর্টে পৌঁছেছি, এখন এখানে বসে আছি, আমার বাংলাদেশের এজেন্সিও কল রিসিভ করতেছে না, সিঙ্গাপুরের এজেন্সিও কল রিসিভ করতেছে না। আমি বললাম বলেন কি? যে ভাই সকালে আসার পরে কল দিচ্ছি বাংলাদেশ এজেন্সিকে, সে বলছে সিঙ্গাপুর এজেন্সি তোকে রিসিভ করবে, তোকে কোয়ারেন্টাইনে নিয়ে যাবে। সিঙ্গাপুর এজেন্সির সাথে যোগাযোগ করলাম যে আমি তো এই অবস্থায় আছি, আমাকে অনবোর্ড পেপার দাও, আমি অনবোর্ডে যাবো। তখন সিঙ্গাপুর এজেন্সি নাকি তাকে বলতেছে যে তোর বাংলাদেশ এজেন্সির সাথে যোগাযোগ কর, ও কাছে আমি টাকা পাওনা আছি, ও টাকা দেয় নাই তোর, এই জন্য আমি অনবোর্ড পেপারটা ক্যান্সেল করে দিছি, আমার টাকা দিলে আমি অনবোর্ড দিব এবং তোকে অনবোর্ড নিয়ে যাবো। তো বাংলাদেশ এজেন্সির সাথে যোগাযোগ করে, সে বলে বসো আধা ঘন্টার মধ্যে সমাধান হবে, আধা ঘন্টা করে সমাধান হবে। এইভাবে করতে করতে সারাদিন পার করা যায় ভাইটাকে। ভাইটা পরে কোনো উপায়হীন না হয় যখন রাত্র হয়ে গেল তখন আর কেউ রিসিভ করতেছে না কল, সিঙ্গাপুর এজেন্সিও না, বাংলাদেশ এজেন্সিও না। তখন আমাকে কল দিল, যদি আমি খুব ব্যস্ত ছিলাম, অসুস্থ ছিলাম, অসুস্থতার মাঝে তার সাথে কথা বললাম, কথা বলে খুব খারাপ লাগলো। তখন সিঙ্গাপুরে যে আমাদের রিপন চৌধুরী ভাই আছেন, যিনি মাইগ্রেন্ট ওয়ার্কার হেল্প সেন্টার চালু করেছেন, তিনিও খুব ব্যস্ত ছিলেন। তারপর কল রিসিভ করলেন, বললাম যে ভাই এই অবস্থা, ভাইয়ের সাথে সাথে গ্রুপ করলে তিনজনের কথা বললাম। এবং ভাইটি বলে যে এখন আগামীকাল শনিবার, আজকে শনিবার, আগামীকাল রবিবার, দুদিন তো এমন বন্ধ থাকে, বন্ধ থাকলে তো এমন কোনো হেল্প পাওয়া যাবে না সোমবার ছাড়া। ভাইটাকে বলে যে আপনি সিঙ্গাপুর থাকেন, সোমবারের মধ্যে সমাধান করবো। বাইরে তখন বলো ভাই আমার সিঙ্গাপুরে এমন কেউ নাই, কার কাছে টাকা এনে খাবো সেই টাকাও নাই, খুব অসহায় আছি। তখন রিপন চৌধুরী ভাই বলে ঠিক আছে আপনি আমার কাছে আসেন। উনি থাকার ব্যবস্থা করে দিয়েছেন এক রাতের জন্য, জানি না আজকে কি হয়। রিপন চৌধুরী ভাই বলছে যে সেটা যেভাবে হোক তাকে হেল্প করবো, তাকে সিঙ্গাপুর থাকার চেষ্টা করার জন্য যতটুকু সম্ভব সহযোগিতা করবো। এই যে ভাইটি অসহায় হয়ে গেল, 3.5 লক্ষ টাকা খরচ করে গিয়ে এই ভাইটি দায় আবার কে নিবে, কে নিবে আমার বলেন ভাইরা? যে এজেন্সিগুলো এই কাজটা করছে, যে দালাল এজেন্সিতে কাজ করে না, যে দালাল এই কাজটা করছে, সে কতটা অমানবিক হলে এই কাজটা করতে পারে। একটা মানুষ কিভাবে সাগরের মাঝখানে ফেলে দিতে পারে, মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে, চিন্তা করছেন? 3.5 লক্ষ টাকা নিয়ে তাকে তো ফ্রিতে নেয় নাই, টাকা দিয়ে নিছিস, নিয়ে কেন তার সাথে এমনটা করলো? এই জালিমের বিচার হোক আমি চাই।
আমি এই এজেন্সিকে, যে আমি জানি আমার ভিডিওটা অনেক এজেন্সি দেখে, যে তার সাথে এরকমটা করছে ভাইয়ের সাথে, দ্রুত সমাধান করে দেন, আর নাহলে আপনার মোড়ক উন্মোচন করে দেবো জাতির সামনে। যে ভাইটি সিঙ্গাপুরে আছেন, ভাইটিকে বলছি, আপনি এজেন্সির ঠিকানা দিবেন, তার ছবি দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন, সমস্ত দিবেন, তাকে নিয়ে আমরা নিউজ করবো। আগে সিঙ্গাপুর দেখি তাকে থাকার ব্যবস্থা করতে পারি কিনা। যদি সিঙ্গাপুর থাকতে পারে তাহলে নিউজ করবো না, না করতে পারে তার মোড়ক জাতির সামনে উন্মোচন করে দেওয়া হবে। একজন মানুষের সাথে, লাইফের সাথে এভাবে ছেলে খেলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সিঙ্গাপুর এজেন্সি হোক এবং বাংলাদেশ এজেন্সি, দুইটার পরিচয় জাতির সামনে তুলে ধরবো আমি। আপনারা কি বলেন, তুলে ধরা ঠিক হবে কিনা? আমি বলবো যে বিনীত অনুরোধ করবো যে এজেন্সি এই ভাইয়ের সাথে এরকম অন্যায় করেছেন, দ্রুত সমাধান করুন। তাকে সিঙ্গাপুরে থাকার ব্যবস্থা করে দিন, খাওয়ার ব্যবস্থা করে দিন। সে কোন টাকাও নিয়ে দাঁড়ায়, খাবে কি? খেতে হবে দুটো দিন। সোমবার নাহলে অনবোর্ড ফাইল দিবেন আপনারা, কিন্তু তার খেতে হবে না, থাকতে হবে না। এটা দ্রুত সমাধান হবে বলে আশা করি। এনজিও আর কতটুকু সহায়তা করবে? এনজিও তো এত টাকা নেয়, তারা তো বিনামূল্যে হেল্প করে, তারা তো বাড়ির পকেট থেকে টাকা নিয়ে হেল্প করে না। এনজিও বা কতটুকু করবে? তাই আমি বলবো যে এজেন্সিরা দ্রুত এগিয়ে আসা উচিত, তার পাশে দাঁড়ানো উচিত। তাহলে লোকটা সেফ থাকতে পারবে, সিঙ্গাপুর খেয়ে দিয়ে থাকতে পারবে। এমনকি সিঙ্গাপুর তার সমাধান করে তাকে, এখন তার সব কিছুই আছে, শুধু অনবোর্ড পেপারটা ক্যান্সেল করে দিচ্ছে। অনবোর্ড পেপার দিলে সে সিঙ্গাপুরে থাকতে পারতেছে কন্টিনিউ। আশা করি এর সমাধান হবে। তবে আমরা চাই এগুলো সুষ্ঠু তদন্ত হোক, বিচার হোক।